আন্দোলনকে ব্যাহত করার জন্য যিনি এডিশনাল এসপি ছিলেন আব্দুল্লাহিল কাফি, সেই আব্দুল্লাহিল কাফির নেতৃত্বে তখন কিন্তু তারা মুহুর্মুহু গুলি চালায়।
আমাদের বিশ্ববিদ্যালয়ে আমরা এমন একজন অপদার্থ উপাচার্য চেয়েছি পেয়েছিলাম যিনি কোনো কর্মকাণ্ড সিদ্ধান্ত নিতে সিদ্ধান্তহীনতায় ভুগতেন, তার কয়েকজন তল্পি বাহক যারা কুচক্রী তাদের পরামর্শে তিনি পরিচালিত হতেন। আর আব্দুল্লাহ আল কাফির কথা বলেছেন, উনি আমি পনেরো তারিখ রাতে ওনার সাথে একাধিকবার কথা বলেছি যে শিক্ষার্থীরা নিরাপদে উপাচার্যের বাসভবন থেকে বেরিয়ে যাবে, তাদের বেরোনোর ব্যবস্থা। উনি পাঁচ মিনিট সময় দিলেন, কিন্তু তিন মিনিট পরে গুলি ছোড়ার নির্দেশ দিলেন।
দর্শক, আমরা জানি যে জুলাই আগস্ট বিপ্লবের মধ্য দিয়ে নতুন একটি বাংলাদেশ তার সূচনা হয়েছে এবং এই বাংলাদেশ সূচনার যারা নেপথ্যে রয়েছেন, যারা আন্দোলন করেছেন, যারা রাজপথে ছিলেন, তারা কেমন আছেন, তাদের সাথে আমরা কথা বলতে চাই, জানতে চাই যারা রাজপথে থেকে আন্দোলনে আহত হয়েছেন, বিশেষ করে ছাত্র জনতা এবং তার সাথে অনেক শিক্ষকরাও রয়েছেন। আমার পাশে যাকে দেখছেন তিনি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের একজন অধ্যাপক। আমরা তার সাথে কথা বলবো যে স্যার কেমন আছেন?
ধন্যবাদ। আলহামদুলিল্লাহ। আহ প্রথমেই শুকরিয়া জানাচ্ছি আল্লাহর উপর যে পনেরোই জুলাই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে উপাচার্যের বাসভবনে যে ন্যাক্কারজনক হামলা, বিশেষ করে বৈষম্য বিরোধী শিক্ষার্থীদের উপর আহ ছাত্রলীগ এবং তৎকালীন প্রশাসনের মদদে লেলিয়ে দেওয়া যে গুন্ডা বাহিনী উপর্যুপরি আক্রমণ পরিচালনা করেছিল, তা থেকে শিক্ষার্থীদের রক্ষার উদ্দেশ্যে আমি প্রথমত এগিয়ে গিয়েছিলাম এবং পরবর্তীকালে আমার সাথে আমার সহযোদ্ধা বর্তমান মাননীয় উপাচার্য প্রফেসর ডক্টর কামরুল হাসান সহ এবং প্রফেসর সোহেল আহমেদ সহ আরও কয়েকজন বাকি ছাত্র সহ বেশ কয়েকজন চার পাঁচজন শিক্ষক আমরা উপাচার্যের বাসভবনে গিয়ে সাধারণ শিক্ষার্থীদেরকে রক্ষা করার চেষ্টা করেছিলাম। এবং দায়িত্বশীল যারা তখন ছিলেন আমরা দেখেছি তারা কৌশলে উপাচার্যের বাসভবন থেকে বেরিয়ে গিয়ে পুলিশ প্রহরা ভেদ করে তাদেরকে সরিয়ে দিয়ে সন্ত্রাসীদেরকে উপাচার্যের বাসভবনের অভ্যন্তরে আক্রমণের সুযোগ করে দিয়েছিল। সেই আক্রমণ থেকে হয়তো আমরা শিক্ষার্থীদের একটা গুরুতর অবস্থা থেকে বাঁচিয়েছিলাম, কিন্তু অনেকে আহত হয়েছিল এবং হতাহত হতে পারতো, হয়তো আল্লাহর ইচ্ছা আমরা সেখানে উপস্থিত ছিলাম। সেটা থেকে পেরিয়ে যখন সাধারণ শিক্ষার্থীরা আমাদেরকে মুক্ত করেছিল, সেই মুহূর্তে আমরা যখন উপাচার্যের বাসভবন থেকে বেরিয়ে যাওয়ার চেষ্টা করেছিলাম, পুলিশ অথবা সন্ত্রাসীরা আমাদেরকে লক্ষ্য করে উপর্যুপরি শটগানের গুলি, টিয়ারশেল নিক্ষেপ করেছিল। তার একটি গুলির আঘাতে আমি তাৎক্ষণিকভাবে আহত হই এবং আমার শরীরে সত্তরটির মতো স্প্লিন্টার প্রবেশ করে এবং একটি স্প্লিন্টার আমার ডান চোখের প্রবেশ করে তাৎক্ষণিকভাবে দৃষ্টি হারিয়ে এবং শরীরে প্রচণ্ড রক্তক্ষরণ হচ্ছিল, যার ফলে আমি নিজে শার্টটা খুলে মাথায় দিয়ে বেঁধে কোনো মতে গেটে গিয়ে আমি পুলিশকে নিরস্ত করেছিলাম, যার ভিতরে যাতে গুলি বর্ষণ না করে। এ অবস্থা থেকে আমি তৎকালীন আমাদের ডেপুটি রেজিস্ট্রার একজন ছিলেন সিকিউরিটি জেফুল হাসান ইসলাম সজল, তার সহায়তা আমি হাঁটতে হাঁটতে প্রান্তিক গিয়ে আমার দুটা ছাত্র আমাকে মেডিকেল নিয়ে সেখান থেকে এনাম মেডিকেল হাসপাতালে নিয়ে গিয়েছিল। তাৎক্ষণিকভাবে আমার বর্তমান উপ উপাচার্য প্রফেসর সোহেল আহমেদ আমাকে উপাচার্যের বাসভবনে ঢুকতে না পেরে সরাসরি এনামে গিয়ে আমার চিকিৎসার সহায়তা এবং আনুষঙ্গিক কাজ করেছে। পরবর্তীকালে পরের দিনই আমাকে সকালে বাংলাদেশ চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউটে পাঠিয়ে দেয়। সেখানে আমি প্রায় দশ বারো দিন চিকিৎসাধীন থাকার পরে দুই মাস আমি দৃষ্টিহীন ছিলাম, পূর্ণ আমি রাত দিন কিছুই ডান চোখে দেখতে পেতাম না। সেপ্টেম্বরের নয় তারিখে আমি থাইল্যান্ডে যাই, সেখানে অপারেশন করার পরে একটু দৃষ্টি শক্তি ফিরে পেয়েছি, কিন্তু পূর্ণাঙ্গ যেটুকু পেয়েছি সেটিক দিয়ে পড়ালেখা বা কাউকে পরিষ্কার করে চেনা জানার মতো অবস্থা হয়নি। আশা করছি আগামীতে আগামী গত নয় ডিসেম্বর আবার চেক আপ করিয়ে এসেছি থাইল্যান্ড থেকে, ঠিক একইভাবে আমাকে আটই মার্চ অপারেশনের ডেট দিয়েছে যে আর একটা অপারেশন লেন্স, কিন্তু যে স্প্রিন্টারটা ভিতরে গভীরে প্রবেশ করে সেটি তারা আর বের করতে সক্ষম হবে না, চোখটা তোলা ছাড়া, চোখের এরিয়া ভেদ করে প্রবেশ করেছে। এছাড়াও আবার চোখের দুই পাশে এবং মাথা শরীরে এখনো প্রায় চৌষট্টি পঁয়ষট্টিটার মতো স্প্রিন্টার, যেগুলি থাইল্যান্ড থেকেও বের করা দূর হয়েছিল, তারা বের করতে চায়নি, এটা শরীরের জন্য ক্ষতিকর হবে। তো এই অবস্থা নিয়ে আমি আমার শিক্ষা কার্যক্রম চালিয়ে যাচ্ছি, পাশাপাশি বিশ্ববিদ্যালয় বিভিন্ন বা হলের দায়িত্ব, নির্বাচন কমিশন, জাতীয় নির্বাচন, এসবগুলো করে যাচ্ছি। এর মধ্যে দিয়েও যে আমার যে মানসিক একটা ব্যস্ততা, সেটি হয়তো আমাকে এই আমার যে অসুস্থতা সেটিকে কিছুটা হলেও ভুলিয়ে রেখেছে। আহ তার জন্য হয়তো এই উপর্যুপরি যে পরিশ্রম, না হলে সেটা হয়তো বিষণ্ণতায় পড়েছিলাম, যে বিষণ্ণতা আমি দুমাস অনুভব করেছি, একাকিত্ব অনুভব করেছি এবং একটা বিচ্ছিন্নই ছিলাম তখন হাসপাতালে চিকিৎসাধীন। এই ব্যস্ততার মধ্যে দিয়ে হয়তো সেই বেদনা একটু ভুলে থাকার চেষ্টা করি। এর মধ্য দিয়ে আমি চাইবো যারা এই সমস্ত ন্যাক্কারজনক কর্মকাণ্ডে জড়িত ছিল তাদের অচিরেই শাস্তি বিধান করে এবং সরকারের বিশ্ববিদ্যালয় প্রশাসন সহ সরকারের সংশ্লিষ্ট বিভাগকে আমি দাবি জানাবো অচিরেই সারা বাংলাদেশ সহ জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে এমন যারা ন্যাক্কারজনক হত্যাকাণ্ড চালিয়েছে, হত্যা চেষ্টা চালিয়েছে, তাদেরকে শনাক্ত করে অতি দ্রুত বিচারের আওতায় নিয়ে আসা। না হলে যে বিপ্লব যে উদ্দেশ্যে আমাদের শিক্ষার্থীরা করেছে, ছাত্র জনতা এবং আমরা শিক্ষকরা, সেই উদ্দেশ্য সফল হবে না, বরং তাদের সে রক্তের সাথে মনে করি এটা বেইমানি হবে যদি বিচার না করা হয়। এবং যে সমস্ত যারা মৃত্যুবরণ করেছে প্রতিটি মৃত্যু পরিবারের পাশে দাঁড়ানো, যারা আহত হয়েছে তাদের সুচিকিৎসার ব্যবস্থা করা। যেমনটি আমি আক্ষেপের সঙ্গে বলতে পারি, সরকারি তরফ থেকে আমি আজ পর্যন্ত একটি ফোনও পাইনি যে আপনার কি অবস্থা বা কেমন আছেন। আমি বিশ্ববিদ্যালয়ের শিক্ষক এবং আমাদের উপদেষ্টা পরিষদেও একাধিক শিক্ষক উপদেষ্টা রয়েছেন। আমি আশা করেছিলাম শিক্ষক সুলভ মনোবৃত্তি নিয়ে তারা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক যারা আহত হয়েছেন, আমি মনে করি যে এই আন্দোলনে বিশ্ববিদ্যালয়ের গুলির মধ্যে আমার মতো এমন আহত কোনো শিক্ষক হয়নি। আমি প্রথম শিক্ষক যিনি পনেরোই জুলাই আমি হয়তো মৃত্যুর হাত থেকে কোনো রকমে বেঁচে গিয়েছিলাম। আমি আশা করব এই অপরাধীদের দৃষ্টান্তমূলক শাস্তি আওতায় আনা এবং তাদের যারা অসুস্থ আছে তাদের সুচিকিৎসার ব্যবস্থা করা, তাহলেই হয়তো।
স্যার, আমরা দেখেছি একটি বিষয়, সেটা হলো যে এই যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে যখন একটি শান্ত পরিবেশ বিরাজ করছিল এবং সে সময় আমরা দেখেছি যে রাস্তায় গিয়ে কিন্তু শান্তিপূর্ণ আন্দোলন করেছে শিক্ষার্থীরা, ঠিক সেই সময় সেই আন্দোলনকে ব্যাহত করার জন্য আহ যিনি এডিশনাল এসপি ছিলেন তৎকালীন ঢাকা জেলার এডিশনাল এসপি আব্দুল্লাহিল কাফি, সেই আব্দুল্লাহিল কাফির নেতৃত্বে এই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে প্রথমে মাইকিং করে ছাত্রদেরকে আন্দোলন না করার জন্য তারা মাইকিং করে এবং সরে যেতে বলে। তারপরেও যখন ছাত্ররা শান্তিপূর্ণ আন্দোলন করছিল তখন কিন্তু তারা মুহুর্মুহু গুলি চালায়। সেটা কিন্তু আমরা যারা গণমাধ্যম কর্মী, যারা এখানে দায়িত্ব পালন করেছি, আমরা সেটা জানি। এই যে একটি শান্ত বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস, যেটা একটি আহ স্বতন্ত্র প্রতিষ্ঠান, সেই প্রতিষ্ঠানের ভেতরে এসে পুলিশ যে গুলি করলো, এই বাংলাদেশের মধ্যে এই ধরনের ঘটনা তো আমার মনে হয় যে আর কখনো আমরা দেখেছি কিনা সেটা আমার জানা নেই। এই যে ক্যাম্পাসের ভেতরে ঢুকে গুলি বর্ষণ করার যে ঘটনাটা পুলিশের নেতৃত্বে এবং সন্ত্রাসী বাহিনীদেরকে সাথে নিয়ে, ছাত্রলীগকে সাথে নিয়ে, এই ঘটনাটা আপনি কিভাবে দেখেন স্যার?
আমি মনে করি যে বিশ্ববিদ্যালয় পরিমণ্ডলে বিশ্ববিদ্যালয় প্রশাসন অর্থাৎ উপাচার্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকেন। আপনারা দেখেছেন খুলনা বিশ্ববিদ্যালয়ে কোনো পুলিশ ঢুকতে পারেনি। আমাদের বিশ্ববিদ্যালয়ে আমরা এমন একজন অপদার্থ উপাচার্য চেয়েছি পেয়েছিলাম যিনি কোনো কর্মকাণ্ড সিদ্ধান্ত নিতে সিদ্ধান্তহীনতায় ভুগতেন, তার কয়েকজন তল্পি বাহক যারা কুচক্রী তাদের পরামর্শে তিনি পরিচালিত হতেন। আর আব্দুল্লাহ আল কাফির কথা বলেছেন, উনি আমি পনেরো তারিখ রাতে ওনার সাথে একাধিকবার কথা বলেছি যে শিক্ষার্থীরা নিরাপদে উপাচার্যের বাসভবন থেকে বেরিয়ে যাবে, তাদের বেরোনোর ব্যবস্থা। উনি পাঁচ মিনিট সময় দিলেন, কিন্তু তিন মিনিট পরে গুলি ছোড়ার নির্দেশ দিলেন। এই গুলি ছোড়ার নির্দেশ কে দিয়েছে? এবং চূড়ান্তভাবে উপাচার্যের অনুমতি ছাড়া বিশ্ববিদ্যালয়ে গুলি চালানোর এখতিয়ার সরকারের কোনো মহলের নাই আমি মনে করি। বিশ্ববিদ্যালয় একটা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান, উনিশশো তিয়াত্তর সালের অ্যাক্ট অনুযায়ী এই প্রতিষ্ঠানটা চলে, যার ফলে এখানে উপাচার্য নির্দেশ ছাড়া কারোর কোনো ক্ষমতা প্রয়োগের এখতিয়ার নাই আমি মনে করি। আব্দুল্লাহ আল কাফি যেটা করেছেন পনেরো তারিখে, তিনি আইনের অবমাননা করেছেন, বিশ্ববিদ্যালয়ের তিয়াত্তর এক পরিপন্থী কাজ করেছেন এবং নিজে পনেরো তারিখ পনেরো জুলাই এবং তারপরে যে ঘটনা ঘটে নিজে তার ঊর্ধ্বতন মহলে বাহাবা কুড়ানোর জন্য করেছেন আমার মনে হয়, এবং হয়তো প্রশংসা কুড়ানোর জন্য যে তাকে পদোন্নতি আরো যাতে উন্মুক্ত হয় সে কাজটি করতে গিয়ে তিনি আমরা দেখেছি যে আশুলিয়াতে ছাত্র জনতা পুড়িয়ে তিনি বাহাবা কুড়ানোর চেষ্টা করেছেন। এটি আল্লাহ কখনো এই সীমানা লঙ্ঘনকারীদের ছেড়ে দেয়নি, তার পরিণতি তাকে ভোগ করতে হবে। আমরাও চাই যে পনেরো জুলাই আব্দুল্লাহ আল কাফির সাথে আমার একাধিকবার কথা হয়েছিল যে আপনারা উপাচার্যের বাসভবনে গুলি ছুড়বেন না, উপাচার্যের বাসভবনটা আমরা শিক্ষার্থীদের নিয়ে নিরাপদে বেরিয়ে যাওয়ার ব্যবস্থা করে দিন। তিনি না করে বরং অবরুদ্ধ করে সেখানে গুলি এবং টিয়ার গ্যাস চালিয়ে ছাত্রদের হত্যা করার চেষ্টা চালিয়েছেন কারো ইন্ধনে। আমরা তার দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করি। অবশ্যই বিচার সেটি যথাযথ তদন্ত সাপেক্ষে হওয়া উচিত আমি মনে করি। আইনি প্রক্রিয়ার মাধ্যমে যে আইনটা প্রথমত বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ তা নিজস্ব এখতিয়ারে করতে পারে, প্রয়োজনে গোয়েন্দা বিভাগের সহযোগিতা নিতে পারে। একটি পর্যায়ে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের চূড়ান্ত যে তদন্ত প্রক্রিয়া রয়েছে সে প্রক্রিয়া শেষ দিয়ে যদি তিনি শনাক্ত হন, অবশ্যই তার যথাযথ বিচার হওয়া উচিত। এর বাইরে যদি রাষ্ট্রীয় কর্তৃপক্ষ যদি আলাদাভাবে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় বা পার্শ্ববর্তী আশুলিয়া থানায় যে ছাত্র জনতাকে পোড়ানো, এটিও রাষ্ট্রীয় আইনের মধ্যে থেকে যথাযথ তদন্ত সাপেক্ষে অভিযুক্ত হলে নিশ্চয় তার দৃষ্টান্তমূলক শাস্তি, রাষ্ট্রীয় আইনে যার যে শাস্তির বিধান আছে সেই বিধান মোতাবেক শাস্তি হওয়া উচিত বলে আমি মনে করি।